আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, এমন একটি ভিডিও যা আপনাদের প্রত্যেকের খুবই প্রয়োজন। তো আজকে ভিডিওটির মেন বিষয় হচ্ছে, আমাদের অনেকে আছে যাদের বিভিন্ন রকম মুখে অথবা শরীরে দাগ রয়েছে, যেরকম আপনার ইনজুরির দাগ, সার্জারি দাগ অথবা কাট মার্কস, আবার বিভিন্ন আপনার ফেসে একনি ওঠে, গোটাকাটি এই দাগ, প্লাস অনেক দাগ যাদের রয়েছে, তারা দাগ নিয়ে অনেক চিন্তিত, দুশ্চিন্তাগ্রস্ত। তো আজকে ভিডিওটা তাদের জন্য। তো শুরু করা যাক, চলেন আমাদের সাথেই থেকেন শেষ পর্যন্ত। তো আজকে আমার হাতে যে ক্রিমটা দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে স্কারফিক্স জেল। তো এটি নতুন একটি প্রোডাক্ট হাতে পেয়েছি, খুবই ভালো একটি প্রোডাক্ট। অনেকে আছে যারা কাটা বিভিন্ন জায়গায় বিভিন্ন কাটা রয়েছে, এটা নিয়ে অনেকে চিন্তিত অথবা দুশ্চিন্তাগ্রস্ত, তারা এই ক্রিমটি ইউজ করতে পারেন। এটি খুবই ভালো একটি ক্রিম কাটার জন্য। এটি আপনার খুব সহজে কাটা দাগকে দূর করে দিবে। আর এটির ব্যবহার বিধিও খুব সহজ। আমাদের মধ্যে যারা অনেক বেশি এই কাটা দাগ আপনার ধরেন 2-3 বছর অথবা তার অধিক এরকম যাদের রয়েছে, তাদের জন্য এই ক্রিমের ব্যবহার বিধি হচ্ছে এটি আপনার দৈনিক একদিন ইউজ করতে হবে 2 থেকে 3 মাস। এই নিয়ম ইউজ করলে তাদের কাটা ঘা চলে যাবে। আর যাদের মিডিয়াম রয়েছে, যেরকম অল্প দিন 3 মাস অথবা 4 মাস এরকম যাবৎ, তাদের জন্য এটা 8 সপ্তাহ ইউজ করতে হবে। এটা ইউজ করার নিয়ম হচ্ছে আপনি এটা প্রথমে আঙ্গুলে নেবেন, তারপর আপনি যেখানে কাটা ওখানে আপনি এটা রাবিং করতে থাকবেন। যে পর্যন্ত এটা শোষণ না হবে সে পর্যন্ত রাবিং করতে থাকবেন, শোষণ হওয়ার পরে ছেড়ে দেবেন। তো এইভাবে আপনি এটা ইউজ করতে পারবেন। আর এটার কোনো খারাপ দিকও নেই, এটা আপনার কোনো সমস্যা করবে না শরীরের ত্বকের। খুবই ভালো একটি ক্রিম, আপনি এটি খুব সহজে ইউজ করতে পারেন, খুবই ভালো একটি ক্রিম। আর এটি মূল্য হচ্ছে 250 টাকা। আর এটি হচ্ছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আপনারা যারাই আপনাদের কাটা দাগ নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত তারা এই ক্রিমটি ইউজ করতেন, আশা করি আপনারা ফলাফল খুবই ভালো পাবেন। তো আবার নতুন একটি ভিডিও নিয়ে পরবর্তীতে হাজির হব। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিও এখানেই রইল।